আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমি আসছি নোয়াখালী জেলার সেনবাগ থানা, কাদরা গ্রাম, কাদরা ইউনিয়ন 4 নম্বর। তো আমি গতকালকে আমরা আসছি মিরপুর 2 নম্বর। আমরা ছাত্র জনতা আমাদের এলাকায় সবাই মিলে আমরা যেটা ত্রাণ পেয়েছি 300 ফ্যামিলির মতো এরকম দেওয়া 300 প্যাকেট করেছি। তো আমরা সকাল থেকে এই অত্র এলাকায় যারা প্রত্যন্ত অঞ্চলে পায় নাই ত্রাণ, পানি ঘর তারা সামনে আসতে পারে নাই, তাদেরকে ডোর টু ডোর গিয়ে দিছি। আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দেবেন, যেন নোয়াখালী সেনবাগ থানা, আপনার কাদরি ইউনিয়ন, কাদরি গ্রাম, আমি পোস্টের দিয়ে দেবো। আমাদের এখানে রিয়াদ ভাই আছে, সাইফুল ভাই আছে, তার মাধ্যম দিয়ে আসলে শিপন আছে, হ্যাঁ, তারপর ছোটো ভাই সিয়াম আছে, এদের নাম্বার সবাইকে দিয়ে দিলে আপনারা ভিডিও দেখে কোন কোন এলাকায় সবাই একটা জিনিস আপনাদের একটু বুঝাই, মানে যারা ত্রাণ নিয়ে আসছে তারা রাস্তার ধারে দিচ্ছে, ভিতরে ঢুকছে না। কিন্তু এই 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 নিরীহ অসহায় পরিবারগুলোর এমন কোনো ঘর নাই, আপনার পিছিয়ে দেখেন এমন কোনো ঘর নাই যে তাদের ঘরে পানি নাই। তারা কিন্তু অন্তত অনেক ফ্যামিলি আছে একতলা ঘুরে গেছে, ভরে গেছে পানিতে, তারপরে তারা রান্না বান্না কয়েকদিন ধরে করতে পারতেছে না। সেই বিষয়টা আবার ভিতরে যারা আমরা আসছি তারা বলতেছে যে সব ওই রাস্তার ধারে ত্রাণ দিয়ে চলে যাচ্ছে, আমাদের কাছে আসছে না। আবার সামনে যখন রাস্তার ধারে কারোর কাছে পাচ্ছি তারা আবার বলতেছে যে আমাদের রাস্তার ধারে দিচ্ছে না, ভিতরে চলে যাচ্ছে। মানে এই যে দেয়া নেওয়ার একটা বিষয়টা, এইটা আসলে যারা ত্রাণ দিবেন কষ্ট করে কোনো আশ্রয় কেন্দ্র ওইভাবে না দিয়ে আপনারা যদি দেওয়ার ইচ্ছা থাকে সরাসরি ভিতরে আসবেন। সরাসরি ভিতরে এসে যারা পায় নাই বা তারা অনেক ক্ষতিগ্রস্ত তাদেরকে দেখে ফাইন্ড আউট করে করে আপনারা ত্রাণটা দিবেন। আমরা যারা এসেছিলাম আমাদের ইনশাল্লাহ প্রায় ত্রাণ দেওয়া শেষ, এখনও অল্প কিছু আছে। আমরা আরেকটা গ্রামে যাব, এই কাদরি ইউনিয়নের আরেকটা গ্রাম ওই পাশে এনায়েতপুর আছে, সেখানের অবস্থা খারাপ, আমরা সেখানে যাব। আপনারা যারা ত্রাণ দিতে চান বা ঢাকা সহ সারা বাংলাদেশে, তারা অন্তত যে যেভাবে পারেন ত্রাণ মানুষকে সহযোগিতা করেন। এখানে অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এখানে মানুষের অবস্থা এতটাই খারাপ যে আপনার ভাষায় প্রকাশ করা যাবে না। মানে সরাসরি আসলে আপনারা বুঝবেন। আমি যখন সরাসরি আসি নাই তখন কিন্তু আমার একটা ধারণা ছিল। আমি যখন ফিজিক্যালি আসছি, মানুষের ডোর টু ডোর গিয়ে ত্রাণ দিয়েছি, তো সেই ক্ষেত্রে আমার কান্দ নাই, আমি কাঁদতে পারি না, মানে নিস্তব্ধ হয়ে গেছি। তো আপনারা যারা ত্রাণ দিবেন তারা সরাসরি এসেও দিতে পারেন, কারো মাধ্যমে দিতে পারেন, কোনো ট্রাস্টে দিতে পারেন, যেভাবেই দেন দেন, ত্রাণ লাগবে। এদের অবস্থা খুবই খারাপ, 4-5 দিনের রান্না বান্না হয় না, মানে গ্যাস নাই, বিদ্যুৎ নাই, মানে আর শুকনো কোনো লাকড়িও নাই যে রান্না করে খাবে। তো যারা ত্রাণ দিচ্ছে তাদের ওই ত্রাণেই দেখা যাচ্ছে এমনও পরিবার আছে আপনার দুদিন আগে একটু ত্রাণ পাইছে, সেইটা দিয়ে তারা খাইতেছে। তা আপনারা যদি আমার মাধ্যমেও দেন তাও দিতে পারেন, যে যে মাধ্যমে হোক ত্রাণটা দেন। অন্তত যে যে এলাকায় যাচ্ছি সেই সেই এলাকার লোকজনের একটু অন্তত 200-300 ফ্যামিলিকে আমরা চালাইতে পারি, সেই আগ্রহ থেকেই আমরা বলতেছি আপনারা ত্রাণ দিতে পারেন, ত্রাণ আপনারা নিয়ে আসেন। এই এলাকার লোকের অবস্থা বেশি একটা ভালো না, যে বাসায় যাচ্ছি খালি চোখের পানি ছাড়া আর কিছুই পাচ্ছি না। তো আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ বলেন আর ভারতের বাঁধ ভেঙে দেওয়া পানি যেটাই বলি না কেন, আমরা এটাকে মোকাবেলা করতে চাই। আপনারা আমাদের পাশে থাকেন, সাহায্য করেন, আমাদের মাধ্যমে সাহায্য দিলে দিবেন, না দিলে যে যেভাবেই পারেন সাহায্য করেন। আমরা খুবই আসার পরে আমাদের এখন আর খাবার নাই, আমরা আবার ঢাকায় আসবো, আবার ফিরবো। তো আপনারা যদি সাহায্য দিতে চান, আমার ভিডিও মাধ্যমে বিকাশ নাম্বারও থাকবে, আপনারা দিতে পারেন। আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আপনারা ত্রাণ নিয়ে আসেন নোয়াখালী সেনবাগ থানা, কাদরি ইউনিয়ন, কাদরি গ্রামে। ধন্যবাদ।